আল্লাহ আপনার ঘর বাইতুল মামুর মসজিদ, বাইতুল মামুরের মসজিদের উপরে কি আল্লাহ আপনার আরশে আজিম। আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা, আমি আল্লাহ সবার আগে মাটির একটা টিলা যে বাইর করছি, এখানে আমি আল্লাহ একটা ঘর বানাইতে চাই। ফেরেশতারা সবার আগে ঘর বানাইছে। বাংলাদেশে দেখবেন সেতু বানাইছে, সেতু বানানোর পরে নাম দিছে মেঘনা, মেঘনা সেতু, নাম দিছে পদ্মা সেতু, নাম দিছে যমুনা সেতু। আল্লাহ ডেকে বলে, ঘর বানাইছি, এই ঘরটার নাম আমি আল্লাহ নামকরণ কইরা দিছি, আজকে থেকে এই ঘরের নাম হবে বাইতুল্লাহ। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ জমিনে মানুষ নাই, জিন নাই, একটা জায়গাত মাত্র একটু মাটি পাইছে, আল্লাহ ঘরের নাম দিয়া দিছেন বাইতুল্লাহ। আল্লাহ বাইতুল্লাহ ঘরের নাম হয়ে গেছে। বাইতুল্লাহ যেই ঘরের নাম, এই ঘরের দাম দুনিয়ার দ্বিতীয় ঘরের তুলনা নাই। ঠিক কি ঠিক কি ঠিক? আপনি কি মনে করছেন বাবা আপনার বাড়ির পাশে একটা ঘর হয়েছিল মসজিদ, যা মন তা করবেন? না বাবা না, আপনার গ্রামের মসজিদ গুলা সাধারণ ঘর না, এই ঘরগুলা কার ঘর? আরো জোরে কর, আরো জোরে কর। আল্লাহর ঘরের কাছে যাইয়া যদি এই কথা বলেন, আল্লাহ তোমারে তো দেখি না, তুমি আমার চোখ বানাইছো, হাত বানাইছো, পা বানাইছো, এত সুন্দর বুড়ি বানাইছো, আল্লাহ আমার গ্রামে তোমার একটা ঘর নির্মিত হইছে, ঘরের নাম দিছে বাইতুল মামুর মসজিদ, ঘরের নাম দিছে কুফা মসজিদ। আল্লাহ তোমারে তো ধরতে পায় না, তোমার ঘরটারে তো ধরতাম পায়। আল্লাহর ঘরে ভাবে দইরা আল্লাহরে যদি ডাক দেন, আল্লাহ আমার এই দোয়া কবুল করে আনেন, আল্লাহ বলে, বান্দারে আমার ঘরে ঢুকিয়া আমারে আল্লাহ কয়া ডাক দিতে দেরি হয়, আমি আল্লাহ উত্তর দিতে দেরি করি না। ফেরেশতারা ডাক ডাক কয়, আল্লাহ সপ্তম আকাশে আপনার ঘর, ঘরের নাম বাইতুল মামুর, আমরা এটার ইজ্জত রক্ষা রাখি। এই জায়গার যে আপনার ঘর বানাইছেন গো আল্লাহ, এই ঘরের ইজ্জত কে রক্ষা করবে? আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা রে, আমি আল্লাহ যদিও কলা পাতা দিয়া বানাইছি, নাম দিছি বাইতুল্লাহ, স্বর্ণমণি মুক্তা দিয়া দুনিয়ায় যদি এমপি মন্ত্রীর বাড়ি বানা, আর এমপি মন্ত্রীর বাড়ির পাশে কলা পাতা দিয়া একটা ঘর বানাই, ঘরের নাম বাইতুল্লাহ। আল্লাহ ডেকে বলে, স্বর্ণমণি মুক্তার ঘরের চাইতে কলা পাতার ঘরের দাম আমি আল্লাহর কাছে বেশি।
সাধারণ কথা না মিয়া, আল্লাহর ঘরের সভাপতি হওয়া, আল্লাহর ঘরের সেক্রেটারি হওয়া, মসজিদের সদস্য হওয়া, মসজিদের কেশিয়ার হওয়া, আল্লাহর ঘরের মুয়াজ্জিন হওয়া, আপনার 1000 টাকা দিয়ে আল্লাহর ঘরে ইট দেওয়া, 10টা সিমেন্টের বস্তা দেওয়া, আল্লাহর ঘরে টাইলস দেওয়া, এটা সাধারণ কথা না মিয়া, সাধারণ কথা না। কথা কোন ঠিক কি ঠিক না? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ ঘর বানাইছি, আগে তো জানছিলাম না এটা কার ঘর হবে, এখন যখন নাম দিয়া লাইছেন ঘরের নাম বাইতুল্লাহ। আল্লাহ এই ঘর কেন বানাইছেন? আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা সাক্ষী থাক, সপ্তম আকাশের মসজিদ বাইতুল মামুরে তোরা তোয়াফ করো, সেজদা দেন, আমার কাছে চাস, আমি আল্লাহ খুশি হয়ে যায়। ফেরেশতারা তোমরাই বলছো আদম যদি বানায়, আদম মারামারি করব, জিনা করব, বদনাম করব, পাপ করব, রোজা রাখতো না, হজ করতো না, যাকাত দিত না। আমার বান্দারে আমি আল্লাহ মায়া করে বানাইছি, আমি আল্লাহ চাই না আদম সন্তানেরা জাহান্নামে যাক। এই জন্য ফেরেশতারা আদমের গুনাহ মাফের সাবান হিসাবে আমি আল্লাহ আমার ঘরটারে বানাইছি। আমার এই রুমালটা বাবা কদিন পরে পরে ময়লা হয়ে জায়গা, সাবান দিয়ে আমার স্ত্রী দয়া দে, আমার সন্তানেরা দয়া দে, আমার ছাত্ররা দয়া দে, পাঞ্জাবিটা ময়লা হয়ে যা, সাবান দিয়া দয়া দে, এরপরে স্ত্রী দেয়, আবার নতুন করে পরি। আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা সাক্ষী থাক, আমার এই ঘর আমার বান্দারা 50 বছর, 60 বছর, 70 বছর বাংলাদেশে গুনাহ করব, পাকিস্তানে গুনাহ করব, আমেরিকা গুনাহ করব, লন্ডন গুনাহ করব, 50 বছর পরে আমার ঘর যদি জিয়ারত করে, খানায় কাবা হজ করে, ফেরেশতারা সাক্ষী থাক, আমার ঘর আইসা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কয়া চক্কর দিতে দেরি হবে, আমি আল্লাহ তার গুনাহ মাফ করতে দেরি করব না। আল হজ্জ ওয়াফদুল্লাহ, আল্লাহ ডাক দেখো, হাজির আমি আল্লাহর মেহমান, আমার এই ঘর জিয়ারত করার জন্য দুনিয়ার যে কোনো প্রান্তে থেকে আমার বান্দার বান্দি আসবে, আমার ঘরে এসে বলবে, ও আহকামুল হাকিমিন আল্লাহ, তোমারে তো ধরতে পাই না, তোমারে দেখতে পাই না, এটা তোমার ঘর খানে কাবা, তুমি নিজে বানাইছো, এই ঘরে সোজা বরাবর উপরে আর সে আজিমে তুমি বসে আছো। ওগো আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ ডেকে বলে, আমার বান্দারে শুধু মাফ করি তা না, আমার বান্দার গুনাহগুলিরে আমি আল্লাহ নেক দিয়ে পরিবর্তন করে দে।
ঘর বানাইছে কে? আরো জোরে কোন, ঘর বানাইছে কে? আল্লাহ ঘর বানাইছে। নট আল্লাহ বলতে কিচ্ছু নাই, আমি আল্লাহ। নাউজুবিল্লাহ কইতেন না। আর আল্লাহ তো আমি বেন্দাদা ফিডানি শুরু করি ওই সময়, যেই সময় বন্দা বুঝে গড বলতে কিচ্ছু নাই, আমি সব। আল্লাহ কই সময় হেরে আমি তামাক করে লাই। আর জোরে কইন না। শেখ হাসিনার 16 বছর আল্লাহ ধরছে না, কেন ধরছে না? 16 বছর বিড়ির ভিতরে বই আছে। গত নির্বাচনের পরে বিড়ি মনে করছেন বলে এবার নির্বাচনে যে বইছি 5 বছরের আগে দুনিয়ার কেউ নাই, আমার বুদ্ধি লড়াই লাগবো। আল্লাহ এবার ধর। আমার কথা মনে বুঝছেন না, কথা ঠিক না বেটি? শেখ সাদি রহমতুল্লাহ লেখছে, সুর যে চুরি করতো যা হিমকুটটা কেমনে ধরা না খায় আয়া পরে সুরে যতবার আল্লাহরে ডাহে তাহাজ্জুদ গুজার আল্লাহরে ডাহে না। আস্তে কইছে আরো জোরে কই না। সুরে ঘর থেকে বাইরে বসে আল্লাহ তুমি রব, তোমার কাছে সব, আল্লাহ তুমি যদি গুলমুরা খাওয়াও বাঁচাইবার কেউ নাই, তুমি বাঁচাইলে কেউ নাই, আল্লাহ যত মার দিবার মাটির নিচে দিয়ে উপরে দিও না। আল্লাহ সুরা যখন আমার উপরে ভোর দিয়া গেছে গা, এই জন্য সুরে আমি বাঁচাইয়া দিই। কথা কোন ঠিক কি ঠিক না? জিনেরা কয় গড is not, আল্লাহ বলতে কিচ্ছু নাই। আল্লাহ সিদ্ধান্ত নিলেন জিন আর রাখতাম না, জিন ধ্বংস করে আলাম, মারালাম। জিন মারবার লাগা 60 জন ফেরেশতা, জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, 60 জন পাঠাইছে। সবাই মারা তামা করে লাইছে। একটা জিন যখন বাড়ি দিতে গেছে, ওই সময় ডাক দেয়া কয় সুবহান রাব্বিয়াল আলা। সুবহানাল্লাহ কইতেন না। ভাইয়ের আমার, ফেরেশতারা ডাক দিয়া বলে আসমান জমিনের মালিক আল্লাহ, জিনেরে মারতে বলছো, জিন তোমার আল্লাহ কয়া ডাক দেয় না, আল্লাহর রব আল্লাহর কাছে সব, এই স্বীকার করে না, এই জন্য মালিক গো সব জিন মাইরা ফেলাইছি। আল্লাহ আর একটা বাচ্চা জিনরে মারতাম গেছি, এই সময় সে তার মুখে তাসবিহ তাহলিল সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আযীম। ফেরেশতারা ডেকে বলে আল্লাহ গো সব জিন মাইরা লাইছি, আল্লাহ আমরা ফেরেশতারা তোমার কাছে আকুল আবেদন জানাই, এই বাচ্চা জিনটারে সারা যায় না। আল্লাহ ডেকে বলে ফেরেশতারা তোদের দোয়া কবুল আর মঞ্জুর হলো, আনরে আন ওই বাচ্চা জিনটারে আর সে আজিমের ছায়ার নিচে জায়গা দিয়া দে।
ফেরেশতারার দোয়ায় বাচ্চা জিনটারে আল্লাহ আরশের নিচে রাখছে। আল্লাহর আরশের নিচে তাইকা এমন আল্লাহর এলেম শিখছে, আল্লাহ ফেরেশতারা ডাক দেখো, এই জিনের কাছে তোমরা শিক্ষা গ্রহণ করো। আপনারা শুনছেন না শয়তান রে মুআল্লিমুল মালাইকা, বড় শয়তানটারে বলা হয় ফেরেশতাদের শিক্ষক। এটাই ওই জিন, যেই জিনটা আদম রে সেজদা দিচ্ছেন না। ফেরেশতারা এই জিনের কাছে দিন এলেম শিখে, ইসলাম শিখে। যত আদম বানাই লাইছে, আদম বানানোর পরে আল্লাহ ডাক দেখো, এই ফেরেশতারা সেজদা করো, এই জিন সেজদা করো। ওই যে বাচ্চা জিনটারে বাচ্চা আরশের নিচে রাখছেন, আল্লাহর এলেমের ভান্ডার থেকে এলেম শিখছে। এই জিনটা কয়, আল্লাহ আমারে বানাইছো আগুন দিয়া, আদমরে বানাইছো মাটি দিয়া। আগুনের কাম হইলো উপরের দিকে যাওয়া, মাটির কাম নিচের দিকে যাওয়া, আমার পক্ষে সম্ভব না আদমরে তাজিমি সেজদা করা। আল্লাহ সাথে সাথে ওই জিনরে আল্লাহ রহমত থেকে অবাঞ্ছিত ঘোষণা কইরা বের কইরা দিছে। কথা কোন ঠিক কি ঠিক না? এদিকে কথা বলতে গেলে আরো অনেক লম্বা হয়ে যাবে। জিনের পরে আল্লাহ দুনিয়ার খলিফা বানাইবে আদম রে। ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করে। ফেরেশতারা আগে তো এই জমিনের দায় দায়িত্ব ছিল জিনদের হাতে, জিন তো সব মাইরা লাইছে, একটা বাচ্চা জিন আকাশে। এক কাম করি, আমি আল্লাহ এখন সিদ্ধান্ত নিছি আদম বানামো, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি আল্লাহ খলিফা বানামো মাটি দিয়া। এবার ফেরেশতারা কয়, আল্লাহ আগে তো আগুন দা আদম ভালো করে বুঝছেন বিষয় ভিত্তিক তাফসীর আলোচনা। আল্লাহ আগে তো আপনি মাটি আগুন দিয়া জিন বানাইছিলেন, জিন তো আপনার হুকুম আহকাম মানে প্রাথমিক যুগে, পরে গিয়ে আপনার বিরুদ্ধে জায়গা। আল্লাহ নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ গো আমরা ফেরেশতারা তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট, আপনার হুকুমের বাইরে যাই না। আদম যদি বানান এরা মারামারি কাটাকাটি খুন খারাপি করব। আল্লাহ জবাবে বলে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা এবার বৈঠক কইরা কয়, আমরা যে আল্লাহর মুখে মুখে কথা কইছি, আল্লাহ তো মনে কষ্ট পাইছে, তাইলে আল্লাহর কাছে মাপ চাইতে হইব। কেমনে মাপ চামু? আল্লাহর আরশের নিচে সপ্তম আকাশে একটা ঘর আছে, এই ঘরের নাম হলো বাইতুল মামুর মসজিদ, সপ্তম আকাশে। এই মসজিদটা আল্লাহ বানাইছে ফেরেশতারার ইবাদতের ঘর। মসজিদ বাইতুল মামুর মসজিদটারে কাবা বানায়া একসাথে 70,000 ফেরেশতা তোয়াফ করে। আল্লাহর নবী বলছে ওই দিন থেকে তোয়াফ করা শুরু করছে, কিয়ামত পর্যন্ত এই তোয়াফ দৈনিক 70,000 ফেরেশতা তোয়াফ করবে। কিয়ামতের আগে তোয়াফ চলতে থাকবে। যেই ফেরেশতা একবার তোয়াফ করছে, কিয়ামতের আগে দ্বিতীয়বার আর তার সিরিয়াল আসবে না। বাড়িতে গিয়া ক্যালকুলেটর হিসাব করে ফেরেশতা কি পরিমাণ আল্লাহ বানাইছে। ওই সময় থেকে আর 70,000 ফেরেশতা তোয়াফ করে, যে একবার করে হে দ্বিতীয়বার আর করার সুযোগ পাবে না, কিন্তু তোয়াফ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ফেরেশতা কি একটা দুইটা? একবার জোরে সোরে কোন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, 70,000 ফেরেশতার কাফেলা আল্লাহর ঘর বাইতুল মামুর সপ্তম আকাশ মসজিদটারে কাবা বানায়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কয়া চক্কর দে। আল্লাহ জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, ইতিপূর্বে আমি আল্লাহ দেখি নাই এমন ইবাদত করার, তোমরা কি করো? ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ গো আপনার সিদ্ধান্ত মাটিতে আদম বানাইবেন, আল্লাহ গো আপনার কথার লগে কথা কইছি, আপনি নি কষ্ট পাইছেন, এই জন্য আমরার ঘর কাবা বানায়া তোয়াফ করতাছি, আল্লাহ আমরা আপনি মাফ করে দেন, আমরার প্রতি খুশি হয়ে যান। আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা আমার সাথে কথা কইছো, মুজাকারা করছো, এটা আসলে বেয়াদবি না, এর বড় বেয়াদবি মনে কইরা তোমরা তোয়াফ করতেছ, আমি আল্লাহর কাছে এই তোয়াফটা এত মজা, এত ভালো লাগছে, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে গেলাম। আল্লাহর আরশের থেকে যদি একটা ঢিল ছাড়ে, ওই ঢিলটা খানে কাবার সাথে ভরব। আল্লাহ রে বলে, ফেরেশতারা রে, খানে কাবার থেকে জমিনে একটা ঢিল ছাড়, এই ঢিলটা কোন জায়গা দিয়া ভরে দেয়? একটা জায়গা দিয়া ভরছে। আল্লাহ কুদরতি চোখ দিয়া পানির দিকে তাকাইছে, পানিটার মধ্যে একটা ফেনা সঞ্চার হইছে, ফেনা সঞ্চার হয়ে একটা মাটির টিলা বের হইছে। আল্লাহ বাড়ি বলে, ফেরেশতারা সুতালো, সুতা লইছে, ডাক দিয়া কয় পশ্চিম দিক দিয়া টান দে। ওই টিলার দিকে টান দিছে, পশ্চিম দিকে যতটুক উত্তর দিকে এতটুক, এক সুতো বেশ কম নাই না। সুবহানাল্লাহ, ফজরের পরে কয়ে আরো জোরে কয়। পশ্চিম দিক দিয়া দুনিয়ার শেষ প্রান্ত যতটুক, পূর্ব দিক দিয়ে এতটুক, দক্ষিণ দিক দিয়ে যতটুক, উত্তর দিক দিয়ে ততটুক। আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা রে, এই টিলার সোজা বরাবর সপ্তম আকাশে কি? আল্লাহ আপনার ঘর বাইতুল মামুর মসজিদ, বাইতুল মামুরের মসজিদের উপরে কি? আল্লাহ আপনার আরশে আজিম। আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা আমি আল্লাহ সবার আগে মাটির একটা টিলা যে বাইর করছি, এখানে আমি আল্লাহ একটা ঘর বানাইতে চাই। ফেরেশতারা সবার আগে ঘর বানাইছে। বাংলাদেশে দেখবেন সেতু বানাইছে, সেতু বানানোর পরে নাম দিছে মেঘনা, মেঘনা সেতু, নাম দিছে পদ্মা সেতু, নাম দিছে যমুনা সেতু। আল্লাহ ডেকে বলে, ঘর বানাইছি, এই ঘরটার নাম আমি আল্লাহ নামকরণ কইরা দিছি, আজকে থেকে এই ঘরের নাম হবে বাইতুল্লাহ। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ জমিনে মানুষ নাই, জিন নাই, একটা জায়গাত মাত্র একটু মাটি পাইছে, আল্লাহ ঘরের নাম দিয়া দিছেন বাইতুল্লাহ। আল্লাহ বাইতুল্লাহ ঘরের নাম হয়ে গেছে। বাইতুল্লাহ যেই ঘরের নাম, এই ঘরের দাম দুনিয়ার দ্বিতীয় ঘরের তুলনা নাই।
ঠিক কি ঠিক কি ঠিক? আপনি কি মনে করছেন বাবা আপনার বাড়ির পাশে একটা ঘর হইছিল মসজিদ, যা মন তা করবেন? না বাবা না, আপনার গ্রামের মসজিদ গুলা সাধারণ ঘর না, এই ঘরগুলা কার ঘর? আরো জোরে কর, আরো জোরে কর। আল্লাহর ঘরের কাছে যাইয়া যদি এই কথা বলেন, আল্লাহ তোমারে তো দেখি না, তুমি আমার চোখ বানাইছো, হাত বানাইছো, পা বানাইছো, এত সুন্দর বুড়ি বানাইছো, আল্লাহ আমার গ্রামে তোমার একটা ঘর নির্মিত হইছে, ঘরের নাম দিছে বাইতুল মামুর মসজিদ, ঘরের নাম দিছে কুফা মসজিদ। আল্লাহ তোমারে তো ধরতে পায় না, তোমার ঘরটারে তো ধরতাম পায়। আল্লাহর ঘরে ভাবে দইরা আল্লাহরে যদি ডাক দেন, আল্লাহ আমার এই দোয়া কবুল করে আনেন, আল্লাহ বলে বান্দারে আমার ঘরে ঢুকিয়া আমার আল্লাহ কয়া ডাক দিতে দেরি হয়, আমি আল্লাহ উত্তর দিতে দেরি করি না। ফেরেশতারা ডাক ডাক হয়, আল্লাহ সপ্তম আকাশে আপনার ঘর, ঘরের নাম বাইতুল মামুর, আমরা এটার ইজ্জত রক্ষা রাখি। এই জায়গার যে আপনার ঘর বানাইছেন গো আল্লাহ, এই ঘরের ইজ্জত কে রক্ষা করবে? আল্লাহ ডেকে বলে ফেরেশতারা রে, আমি আল্লাহ যদিও কলা পাতা দিয়া বানাইছি, নাম দিছি বাইতুল্লাহ, স্বর্ণমণি মুক্তা দিয়া দুনিয়ায় যদি এমপি মন্ত্রীর বাড়ি বানা, আর এমপি মন্ত্রীর বাড়ির পাশে কলা পাতা দিয়া একটা ঘর বানাই, ঘরের নাম বাইতুল্লাহ। আল্লাহ ডেকে বলে স্বর্ণমণি মুক্তার ঘরের চাইতে কলা পাতার ঘরের দাম আমি আল্লাহর কাছে বেশি। সাধারণ কথা না মিয়া, আল্লাহর ঘরের সভাপতি হওয়া, আল্লাহর ঘরের সেক্রেটারি হওয়া, মসজিদের সদস্য হওয়া, মসজিদের কেশিয়ার হওয়া, আল্লাহর ঘরের মুয়াজ্জিন হওয়া, আপনার 1000 টাকা দিয়ে আল্লাহর ঘরে ইট দেওয়া, 10টা সিমেন্টের বস্তা দেওয়া, আল্লাহর ঘরে টাইলস দেওয়া, এটা সাধারণ কথা না মিয়া, সাধারণ কথা না। কথা কোন ঠিক কি ঠিক না? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ ঘর বানাইছি, আগে তো জানছিলাম না এটা কার ঘর হবে, এখন যখন নাম দিয়া লাইছেন ঘরের নাম বাইতুল্লাহ, আল্লাহ এই ঘর কেন বানাইছেন? আল্লাহ ডেকে বলে ফেরেশতারা সাক্ষী থাক, সপ্তম আকাশের মসজিদ বাইতুল মামুরে তোরা তোয়াফ কর, সেজদা দেন, আমার কাছে চাস, আমি আল্লাহ খুশি হয়ে যায়। ফেরেশতারা তোমরাই বলছো আদম যদি বানায়, আদম মারামারি করব, জিনা করব, বদনাম করব, পাপ করব, রোজা রাখতো না, হজ করতো না, যাকাত দিত না। আমার বান্দারে আমি আল্লাহ মায়া করে বানাইছি, আমি আল্লাহ চাই না আদম সন্তানেরা জাহান্নামে যাক। এই জন্য ফেরেশতারা আদমের গুনাহ মাফের সাবান হিসাবে আমি আল্লাহ আমার ঘরটারে বানাইছি।
আমার এই রুমালটা বাবা কদিন পরে পরে ময়লা হয়ে জায়গা, সাবান দিয়ে আমার স্ত্রী দয়া দে, আমার সন্তানেরা দয়া দে, আমার ছাত্ররা দয়া দে, পাঞ্জাবিটা ময়লা হয়ে যা, সাবান দিয়া দয়া দে, এরপরে স্ত্রী দেয়, আবার নতুন করে পরি। আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা সাক্ষী থাক, আমার এই ঘর আমার বান্দারা 50 বছর 60 বছর 70 বছর বাংলাদেশে গুনাহ করব, পাকিস্তানে গুনাহ করব, আমেরিকা গুনাহ করব, লন্ডন গুনাহ করব, 50 বছর পরে আমার ঘর যদি জিয়ারত করে, খানে কাবা হজ করে, ফেরেশতারা সাক্ষী থাক, আমার ঘর আইসা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কয়া চক্কর দিতে দেরি হবে, আমি আল্লাহ তার গুনাহ মাফ করতে দেরি করব না। আল হজ্জ ওয়াফদুল্লাহ, আল্লাহ ডাক দেখো, হাজির আমি আল্লাহর মেহমান, আমার এই ঘর জিয়ারত করার জন্য দুনিয়ার যে কোনো প্রান্তে থেকে আমার বান্দার বান্দি আসবে, আমার ঘরে এসে বলবে, ও আহকামুল হাকিমিন আল্লাহ, তোমারে তো ধরতে পাই না, তোমারে দেখতে পাই না, এটা তোমার ঘর খানে কাবা তুমি নিজে বানাইছো, এই ঘরে সোজা বরাবর উপরে আর সে আজিমে তুমি বসে আছো, ওগো আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ ডেকে বলে, আমার বান্দারে শুধু মাফ করি তা না, আমার বান্দার গুনাহগুলিরে আমি আল্লাহ নেক দিয়ে পরিবর্তন করে দে। ঘর বানাইছে কে? আরো জোরে কোন, ঘর বানাইছে কে? আল্লাহ ঘর বানাইছে। এই ঘরের হেফাজতকারী কে? জোরে কোন, আল্লাহ। এই ঘর ভাঙ্গার জন্য আইছে আব্রাহা বাদশা। তার বাড়ি কোথায়? ইয়ামান দেশ। 60,000 সৈন্য লইছে, 70টা হাতি লইছে। সে ভাঙবো পরে। সে যখন দেখলো তার দেশের মানুষ ওই খানে কাবা জিয়ারত করতে যা, হে কয় কাবা শরীফের ড্রয়িং দেওয়া, মানে কাবা শরীফের ড্রয়িং দেওয়া হলো হিজুরের পাতা দিয়া ঘরের বেড়া। সুবহানাল্লাহ কইতেন না? আবরাহা চিন্তা করলো, আমার ঘরের বেড়া দিমু স্বর্ণ মণি মুক্তা হেরা জবর পাথর দিয়া ঘর বানাইছে, ঘরের নাম দিছে, এটার নাম কাবা। এটা কি আসল কাবা না নকল কাবা? আস্তে কইছে, আবরাহা যেটা বানাইছে এটা আসল না নকল? আবরাহা বানাইছে নকল কাবা, ওই কাবার আদলে কে রে স্বর্ণমণি মুক্তা দিয়া ঘর বানাইয়া পুরা ইয়া মানে ঘোষণা করে দিছে, আর মক্কায় যেতে হবে না, এবার হজ করবা আমার বানানো কাবা, আমার দেশের টাকা ওই আরব দেশে যাইব হইতে পারে না। সারা দেশের মানুষের দাওয়াত দিছে, বানাইছে এমন ভাবে বাবা, ওই কাবাতে যদি যা 1 লাখ, হে খরচ করছে 100,000 লাখ, এত বিশাল টাকা খরচ করে ঘর বানাইছে। শয়তানে চিন্তা করছে এবার ওই সুযোগ দুই কাবার মধ্যে লাগাই দিব গুতাগুতি।
আমরা দেশে দেখেন না, এক দলের নেতারা মিছিল লয়ে বাইর, আরেক দলে বোমা ফুটাই দে। আচ্ছা, আমনে এক মিছিল লয়ে বাইরেছেন, তৃতীয় পক্ষ বোমা মারলে এটার দোষ কার উপরে পড়বো? যে মিছিল করতেছে হের উপরেই পড়বো। ওই শয়তান আব্রাহা বাদশা কাবা শরীফ ভাঙতে গেছে, কাবা শরীফের বিকল্প হিসাবে আরেক কাবা বানাইছে। শয়তান এবার চিন্তা করলো, আল্লাহ এমন এক কাবা বানাইছে মক্কাতে, আদমরা যদি গিয়া আল্লাহরে ওই ঘর গিয়ে একবার চক্কর দে, আল্লাহ সব গুনাহ মাফ করে দে। এবার ওই কাবা আব্রাহারে দিয়া ভাঙ্গাইবার একটা ষড়যন্ত্র করি। তখন সাতজন যুবক, সাতজন শয়তান যুবকের সুরত দইরা ওই কাবা ঘরের পাহারাদার কাছে গিয়া কয়, ভাই আমরা মুসাফির মানুষ, শুনছি আব্রাহা বাদশা বলে সুন্দর একটা দামি কাবা বানাইছে। তোমরার বাড়ি কই? আমরা বাড়ি হলো ওই যে মূল কাবা কুরাইশ বংশের যুবকদের আন্ডারে মক্কা শরীফে, ওই এলাকার অধিবাসী আমরা। সিআইডি ফোন লাগাইছে, স্যার আপনি তো সাকসেস, আপনার ঘর জিয়ারত করার নাম নিশানা ওই কাবার এলাকা আরবে পর্যন্ত গেছে, 800 কিলোমিটার দূরে। সাতজন যুবক আইছে, এ ঘরে বলে থাকবো, একটু বরকত নিব। বাদশা কয়, আমার তো সৌভাগ্য। কি সৌভাগ্য যে ওই আরব থেকে সাতজন যুবক আইছে, কয় কাম কর, হেরার ভিতরে বালা কইরা ঘুমাইবার লাগা দে, খানা পিনা দে, সেবা যত্ন কর, কারণ হেরা যদি আমার কাবার সাপোর্টটা দিয়ালা তে সারা দেশে আমার কাবার স্বীকৃতি হয়ে যাবে। দেন না কিছুদিন আগে শেখ হাসিনা মোদি সরকার আইনা ওই ওই যশোর খুলনার দিকে এক মন্দির উদ্বোধন করছে। আমরা আলেম ওলামারা বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি নাপাক গুজরাটের কসাই মসজিদ বাংনেওয়ালা মুসলমানদের রক্ত নিয়ে আসে, গুজরাটের কসাই মুসলমানদের রক্ত নিয়ে ফুটবল খেলে, ওই কসাই মোদিরে বাংলাদেশে আসতে দিয়েন না। কিন্তু আমরা আলেম ওলামায়ে কেরাম বাধা দিছিলাম, আমরার উপরে গুলি মাইরা, আমরারে হত্যা কইরা, আমরারে নিহত কইরা মোদির আইনা এই দেশটারে নাপাক করছে। সেই কারণে আওয়ামী লীগের লোকেরা এই দেশ থেকে ভাগতে হইছে। আমরা আলেম।